মূল মসজিদ বা মূল ভবন যেটি আগে ছিল সেটার ঠিক সামনেই কিন্তু আরেকটি আধুনিক মসজিদ তৈরি করা হয়েছে, যেটা আসলে নির্মিত হয়েছে দুই হাজার আঠারো সালে। স্থানীয় সাংসদ যিনি আছেন ওনার ব্যক্তিগত অর্থায়নে তৈরি করা হয়েছে। স্থানীয় এমপি নাসিরুল হামিদ বিপু সাহেবের একদম নিজস্ব অর্থায়নে তৈরি করা হয়েছে মূল ভবনের সামনের এই আধুনিক স্থাপনার ট্রান্সপারেন্ট মসজিদ। চতুর্পাশেই ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে প্রোটেকশনের ব্যবস্থা করা আছে। দেখুন মাশাআল্লাহ কি চমৎকার দৃশ্য। আর একদম মসজিদের পশ্চিম পাশ বা সম্মুখ ভাগে চলে আসলাম। এটি হচ্ছে পারিবারিক কবরস্থান। যেইভাবে আসলে কবরস্থানগুলো হাদিসে বলা হয় করার জন্য, ঠিক সেইভাবে আসলে করা হয়েছে দেখুন। আর অ্যাজ ইউজুয়াল এটা মূল ভবন, দুটি দৃষ্টিনন্দন গম্বুজ, ইস্তেঞ্জা এবং অজুখানা।